বর্ধমান জেলার রায়না থানার সুবলদহ গ্রামে ওনার পৈতৃক নিবাস ছিল, কিন্তু মামার বাড়িতে, সেখানে আমরা যাব ভিটেতে, সেখানে এই মাতুলালয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবং এ কথা উল্লেখ আছে, আমি অনেক কাগজপত্র এনেছি সাথে করে। আমাদের সুধীর কুমার মিত্রের হুগলি জেলার ইতিহাস, তৎকালীন সময়ে চন্দননগরে হরিহর শেঠ, প্রবর্তক আশ্রমের অরুণবাবু, বিমলেন্দু বন্দ্যোপাধ্যায়ের যে বিপ্লবের ইতিকথা বইটি আছে, আর সেখানে উল্লেখ আছে নারায়ণ সান্যালের আমি রাসবিহারীকে দেখেছি। এই সমস্ত বইয়ে সবই পালাড়া গ্রাম বলে উল্লেখ আছে। আমরা সেই পালাড়া গ্রামে আজকে উপস্থিত। আমরা চাই ভারতবর্ষের এই মহান বিপ্লবীর আবেদনটা সমস্ত ভারতবাসীর হোক, সাধারণ মানুষের হোক। সেই কারণে আমরা এখানে জড়ো হয়েছি।
হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। পাপের চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। পাপের চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে।
তা আমরা যেহেতু ভদ্রেশ্বরে থাকি, আমাদের জায়গার গর্ব, আমাদের জন্মভূমি, আমাদের জন্মস্থান ভদ্রেশ্বর, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন। এই দাবিটার জন্য আমরা কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছি। এর জন্য একটা এখানে স্মৃতিরক্ষা কমিটি আছে, আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি। ওনারা ওখানে মূর্তি বসিয়েছেন, ছোট বেদিটা করেছেন, এটাকে ওনারা রক্ষণাবেক্ষণ করছেন। এই জন্যে পালাড়া গ্রামবাসীর কাছে আমরা সশ্রদ্ধ মানে কৃতজ্ঞ বিশেষভাবে।
প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। পাপের চিন্তা মরে যেন দহি দুঃসহ।
লাজে।
তবে ঠিক তথ্যকে আমরা এত বছর কেউ যত্ন করিনি। তো ঠিক আছে, দেরি হয়েছে। আজকে শক্তিদা, কালকে যখন শক্তিদার এই কল দিলেন এবং আমরা সবাই চলে আসলাম, এবং আজকে আসার পর অনেক কিছু আলাদা করে জানতে পারলাম। আমাদের সঙ্গে তো একটা ভুলে যাওয়ার অভ্যাস তৈরি হয়েছে, আমরা সব কিছু ভুলতে শিখছি এখন। তো আমরা এই ভুলে যাওয়ার ইতিহাসকে যদি ভুলে যেতে হয়, মনে করার ইতিহাসে নিয়ে যেতে হয়, তাহলে আমাদের চলে আসবে। তো কারণে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে যেতে হবে, কেন ভুল তথ্যকে সরিয়ে ফেলা, ইতিহাসকে মুছে ফেলা চারটে বক্তৃতা দিয়ে হবে না, কোনো দিন হয়নি, কোনো দিন হবেও না। আমাদের বাস্তবটাকে আমাদের খুব মেনে নিতে হবে। তার জন্য অজস্র এই যে উইকিপিডিয়া বা গুগলে যে ডকুমেন্টগুলো হয়ে গেছে সেগুলোকে চেঞ্জ করতে গেলে ওরা যা মাস অ্যাপিল চায়, ডকুমেন্ট চায়, সেগুলো এই কটা ভিড়ে হবে না।